এই যে গাইস, ট্রেন আসছে, ট্রেন ট্রেন আসছে। একটা সময় এই লোহাটাতে বাড়ি দিয়েই ট্রেন আসার সংকেত দেওয়া হতো। আমি যে লাইনটার উপরে বসে আছি এখন, এই যে রেল লাইন দেখতে পাচ্ছেন, এটি সেই বাংলাদেশের প্রথম রেল স্টেশন এবং রেল লাইন জগতি। তো এটার বয়স প্রায় আজকে একশো একষট্টি বছর। স্টেশনটা কি আসলে থাকা উচিত নাকি না থাকা উচিত?
এই স্টেশনটা হলে ভালো করে যদি গাড়ি দাঁড়ায়,
হ্যাঁ,
মানুষ যেরকম বাস পথে এসে চলে যায়, যে ট্রেন এখানে থামে না, অন্যদিকে চলে যায়।
না, এটা এটা যে বাংলাদেশের প্রথম স্টেশন, এই প্রথম স্টেশন হিসাবে আসলে এই এই ঐতিহ্যটাকে বাঁচিয়ে রাখা উচিত নাকি আসলে হারায় যাওয়া উচিত?
না, বাসা এলাকা।
Right now Kushtia Jagati rail station. আজকে আমরা জগতি রেলওয়ে স্টেশন ঘুরে দেখব। তো চলুন আমরা জগতি রেল স্টেশনটি ঘুরে দেখি। গাইস, এই যারাই এই কুষ্টিয়াতে আসতে চান বা এই জগতিতে আসতে চান, তারা এই কুষ্টিয়াতে চৌড়হাস মোড়ে দেশের যে কোনো জায়গা থেকে পরিবহন বা ট্রেনে এসেই এখান থেকে প্রায় এক কিলোমিটারের মতো এখান থেকেই যাইতে পারেন সেই দেশের প্রথম রেল স্টেশন জগতি। আর এটি চৌড়হাস মোড়, এখানে নেমেই যাইতে পারবেন। গাইস, আমার সামনের এই যে জায়গাটি দেখতে পাচ্ছেন এটি কুষ্টিয়া চৌড়হাস, কুষ্টিয়ার প্রাণকেন্দ্র। আর সামনের এই রোডটি চলে গেছে খোকসা দিয়ে এদিকে, আর এই রোডটি খুলনা সরাসরি ঝিনাইদহ হাইওয়ে রোড, কুষ্টিয়া ঝিনাইদহ। আর এই রোডটি দিয়েই সেই জগতি স্টেশন, যেটি বাংলাদেশের প্রথম রেলওয়ে স্টেশন, সেটি। এই জায়গায় সেটি সেই জগতি রেলগেট। আর আমরা এখানে এসে নামছি। আর এখান থেকে এই যে সামনেই জগতি স্টেশন, পায়ে হাঁটা অল্প একটু পথ, জাস্ট ত্রিশ সেকেন্ডের মতো। আর এই যে রেলগেটটি। গাইস, এই সেই বাংলার প্রথম রেল স্টেশন, যেটি আঠারোশো বাষট্টি সালে তৈরি হয়েছিল। বাংলার রেল, বাংলার ট্রেন যে ইঞ্জিনটি এই পথ দিয়েই ঢুকেছিল এই বাংলাতে, ভারতের রানাঘাট হয়ে বাংলাদেশের দর্শনা চুয়াডাঙ্গা হয়ে এই রেল স্টেশনে ঢুকছিল এবং ঠিক এই পথ দিয়েই এই রেল স্টেশনেই শেষ হয়েছিল। আর এই রেল স্টেশনটি এর আগেই রাজবাড়ি পর্যন্ত স্থাপিত ছিল এবং এখন পদ্মা সেতু হওয়ার পরে এই রেল স্টেশনটি বাড়িয়ে পদ্মা সেতু হয়েই ঢাকা প্রবেশ করে।
এই যে এই সেই জগতি রেল স্টেশন, বাংলাদেশের প্রথম রেলওয়ে স্টেশন। আর এখানে সচরাচর সারাদিনে কোনো ট্রেন থামে না। আর এখন পদ্মা সেতু হয়ে যে ট্রেনটি যায় সেটি আসছে। মধুমতি এক্সপ্রেস। গাইস, আমার পেছনে যে জীর্ণশীর্ণ ভবনটি দেখতে পাচ্ছেন, এটি বাংলার সেই প্রথম বাংলাদেশের রেল স্টেশন জগতি। এখানে একটা সময় প্রায় পঁচিশ ছাব্বিশ জন কর্মকর্তা কর্মচারী সবাই ছিল। কালের বিবর্তনে আসলে বলা চলে যে যৌবনের কোকিলও অনেক সুন্দর থাকে। তো যৌবনের যৌবনের সময় এ অনেক সুন্দর এবং এই লাল ইটের গাঁথুনি সেই সময়ের আঠারোশো বাষট্টি সালের পনেরোই নভেম্বর এই রেল স্টেশনটি উদ্বোধন করা হয় এবং এখানে সেই সময় নিয়মিত ট্রেন আসতো ভারতের রানাঘাট থেকে সরাসরি এই কুষ্টিয়ার জগতি পর্যন্ত। আর এখানে এখন সারাদিনে একটি ট্রেন থামে। আর এখানে আজকে এখন কোনো কর্মকর্তা কর্মচারী এখানে নাই।
আজকে বাংলার আধুনিক ট্রেন কতই না উন্নত, হাজারো রকমের সুবিধা, A C, non A C coach, sleeper coach, আরও কত রকমের সুযোগ সুবিধা আজকের আধুনিক ট্রেনে। সমুদ্র সৈকত পর্যন্ত পৌঁছে গেছে ট্রেন, তারও আগে নতুন এক যুগের সূচনা করেছে মেট্রো রেল। কিন্তু এই ট্রেন যোগাযোগের শুরুটা কোথায়, কখন, কিভাবে, কোন পথে ট্রেন এসেছে এই বাংলায়, এমন প্রশ্ন কার না উকি দেয় মনে। আজকের এই ভিডিওতে জানাবো বাংলায় ট্রেন কখন, কিভাবে, কোথায়, কোথা দিয়ে এসেছিল, কোন পথে এসেছিল, সকল তথ্য জানাবো আজকের এই ভিডিওতে। সম্পূর্ণ ভিডিওটি আপনারা দেখবেন এবং ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে আপনার আরও একজন শুভাকাঙ্ক্ষীকে দেখার সুযোগ করে দিবেন।
এই যে সামনে দেখতে পাচ্ছেন স্টেশন মাস্টারের কক্ষ এবং এটি অফিস কক্ষ। এটি অফিস কক্ষের ভিতরে, অফিস কক্ষের ভিতরে আসলে কিছুই নাই, একবারেই ফাঁকা। এখানে এখন আর তেমন কোনো কার্যক্রম হয় না। এই দেখুন একবারেই ফাঁকা।
ইলেকট্রিক লাইন পর্যন্ত বন্ধ। এটি সেই সময়ের টিকিট কাউন্টার ছিল। এই যে এপাশে ট্রেনের শিডিউল, এই যে এখানে লোকাল ট্রেন ও মেল ট্রেনের চার্ট এই সামনে। এখানে দেখুন যে আজিমনগর, আব্দুলপুর, সান্তাহার, পার্বতীপুর, হালসা, আলমডাঙ্গা সহ অনেক স্টেশনের আসলে নামগুলো আজকে মুছে গেছে কালের বিবর্তনে। আর এখান থেকে এই যে টিকিট সংগ্রহ করতো, তো টিকিট সংগ্রহশালার ভিতরে এখন আর কিছুই নাই। এই যে ছাদটাও অনেকটা ভেঙে পড়ছে। আমি যে লাইনটার উপরে বসে আছি এখন, এই যে রেল লাইন দেখতে পাচ্ছেন, এটি সেই বাংলাদেশের প্রথম রেল স্টেশন এবং রেল লাইন জগতি। তো এটার বয়স প্রায় আজকে একশো একষট্টি বছর। তো মনের ভিতরে এতটাই অনুভূতি ছিল যে বাংলাদেশের প্রথম রেল স্টেশন কোনটি এবং কোথায় এটি অবস্থিত। তো আজকের চলে আসলাম সেই রেল স্টেশনে, জগতি বাংলাদেশের প্রথম রেল স্টেশন। তো বাংলাদেশ এখন অনেক এগিয়ে গেছে, সমুদ্র সৈকত পর্যন্ত রেল স্টেশন চলে গেছে, রেল চলে গেছে। তার আগেও নতুন একটি অধ্যায়ের সূচনা হয়েছে মেট্রো রেল। কিন্তু বর্তমান সময়ে যে বাংলার ঐতিহ্য, বাংলার প্রথম রেল স্টেশন, হয়তোবা আমাদের অনেকেই মনে প্রশ্ন জাগে যে বাংলার প্রথম রেল স্টেশন কোথায় এবং প্রথম রেল রেল কোথায় এসে থামছিল, সেটি অনেকেই হয়তোবা জানে না, আবার অনেকেরই মনে প্রশ্ন থাকে। তো আজকের এই যে বসে আছি সেই প্রথম রেল স্টেশন রেল লাইনের উপরে, এই যে দেখুন, এই জগতি রেল স্টেশনটি আঠারোশো বাষট্টি সালের উনিশে সেপ্টেম্বর প্রথম উদ্বোধন করা হয় এবং ঠিক একই বছর আঠারোশো বাষট্টি সালের পনেরোই নভেম্বর এখানে প্রথম রেল ইঞ্জিন আসে। আর মূলত এখানে রেল ইঞ্জিন আসতো পানি নেওয়ার জন্য। আমার সামনে একটি টাওয়ার দেখতে পাচ্ছেন, এই টাওয়ার মূলত ওয়াটার টাওয়ার, পানি নেওয়ার জন্য এখানে ইঞ্জিনগুলো আসতো, স্টিম ইঞ্জিন সে সময় চলাচল করতো। আর এই স্টিম ইঞ্জিনগুলো এখানে এসে পানি নিয়ে, এই যে আশপাশে যে বড় বড় পুকুরগুলো দেখতে পাচ্ছেন, এপাশে এপাশে অনেক পুকুর আছে, এই পুকুর থেকে পানি নিত। আর পনেরোই নভেম্বর এই স্টেশনে প্রথম ট্রেন আসে। আর এটি ভারতের কলকাতার রানাঘাট, রানাঘাট থেকে সরাসরি দর্শনা চুয়াডাঙ্গা হয়ে এই কুষ্টিয়ায় এসে থামে। এটি ইস্ট বেঙ্গল কোম্পানি তৈরি করেছিল এই রেল স্টেশনটি।
দেখুন, সেই সময়ের রেল স্টেশন এক সময় আলোকসজ্জা কর্মচারী কর্মকর্তাতে মুখরিত ছিল। এখানে অনেক বাণিজ্যিক ট্রেন, ব্যবসা বাণিজ্য, মালামালবাহী ট্রেন আসতো, কিন্তু আজ বর্তমান সময়ে এখন আর এখানে কোনো, সারাদিনে হয়তো বা একটা ট্রেন থামে, ভাগ্যে থাকলে হয়তো বা আমরা দেখতে পাবো, কিন্তু এখন এখানে কোনো কর্মচারী কর্মকর্তা কেউ নাই। সম্ভবত একজন বা দুইজন আছে, তারা নিয়ম মাফিক ডিউটি করে। এর আগেও প্রায় পঁচিশ ছাব্বিশ জন এখানে কর্মকর্তা কর্মচারী ছিলেন, কিন্তু এখন আর কাউকে দেখতে পাওয়া যায় না। এই যে গাইস, সেই সময়ের ঘন্টা দাঁড়িয়ে আছে এখনো। এই ঘন্টা বাজিয়ে এই ট্রেনের সংকেত দেওয়া হতো। এই যে দেখুন, এই ঘন্টা দিয়ে এই ট্রেনকে সংকেত দেওয়া হতো যে এখানে এখন ট্রেন আসবে। গাইস, এই সেই জগতি, এই যে সেই অনুভূতি, সেই ভালোবাসা, সেই ভালো লাগা। যেহেতু রেল ব্লক করি বাংলাদেশের বিভিন্ন জায়গায় এবং ট্রেনে চড়ার সুবাদে মনের ভিতরে জানতে ইচ্ছা হচ্ছিল যে বাংলাদেশের প্রথম রেল স্টেশন কোথায়, কোনটি, কোথা থেকে এই বাংলায় ট্রেন চলাচল শুরু হয়েছিল, এই সেই জগতি। আর এরও আগে বাংলায় ট্রেন চলার আগে ওপার বাংলা ভারতে প্রথম রেল চলাচল শুরু হয় আঠারোশো তিপ্পান্ন সালে ষোলোই এপ্রিল প্রথম ভারতে রেল চলাচল শুরু হয় মুম্বাই থেকে থানে পর্যন্ত। এবং তার ঠিক পরের বছর আঠারোশো চুয়ান্ন সালে পনেরোই আগস্ট কলকাতার হুগলি, হাওড়া থেকে হুগলি পর্যন্ত ট্রেন চলাচল শুরু হয়েছিল। এবং তার বেশ কয়েক বছর পরেই বাংলাদেশে এই বাংলায় আঠারোশো বাষট্টি সাল এই বাংলাদেশেই রেল চলাচল শুরু হয় সেই জগতি। এই এই দেখুন, এই সেই পানির টাওয়ার, যেটির উপরে এখন বটগাছ জন্মে গেছে। আর এই পানির টাওয়ার, এই পানির টাওয়ার থেকেই মূলত রেল ইঞ্জিনগুলো পানি নিত। এই যে এখানে ওঠার জন্য একটি সিঁড়ি, সিঁড়ির ব্যবস্থা করা আছে। এই যে এখনো মাথা উঁচু করে এই পানির টাওয়ারটি দাঁড়িয়ে আছে। একটু ভিতরে যাই। এই যে এখানে দেখুন বট গাছ জন্মে গেছে। এখানে এখন আর পানির টাওয়ারের পানির কোনো কিছুই নাই। আর একদম শেষ প্রান্ত দেখেন, এটি একদম টাওয়ারের উপর দিয়ে ভেদ করে উপরে জন্মে গেছে গাছের ডালপালা। আর এই যে এই সেই এই টাওয়ারের উপরে ওঠার সিঁড়ি, সিঁড়িতে এখন আর সম্ভবত উঠা যায় না। এই যে কিছু কিছু ধাপ নাই, ওটা গেলে আমি উঠতাম।
রাতে মাথার উপরে আলো জ্বলজ্বল করত, মানুষের কোলাহলে পূর্ণ থাকত এলাকা। লোহার ঘণ্টা আর গার্ডের হুইসেল বাজত নিয়মিত। গাড়িতে মাল ওঠানো নামানোয় ব্যস্ত থাকতেন কুলি সর্দাররা। এইসবের এখন আর কিছুই হয় না। কালের পরিক্রমায় এগুলো এখন শুধুই ইতিহাস।
এই নিদর্শনটি আমাদেরকে বাঁচিয়ে রাখা উচিত, যে আমাদের পরবর্তী প্রজন্মের জন্য, যে তারা যেন জানতে পারে যে এখানে একটি বাংলাদেশের প্রথম রেল স্টেশন ছিল এবং বাংলাদেশের প্রথম রেল ইঞ্জিন এখানে এসে থামতো। এটি যদি কোনো রেল কর্মকর্তা বা রেলওয়ে মন্ত্রণালয় বা প্রত্নতাত্ত্বিক নিদর্শন আমলে নেয়, তাহলে অবশ্যই এটিকে একবারেই বয়সের ভারে ভেঙে পড়ার আগেই এই এই ভবনটি আবার সংরক্ষণ করে এটিকে উঁচু করে দাঁড়িয়ে রাখা উচিত, যে আমাদের পরবর্তী প্রজন্ম অবশ্যই জানতে পারবে যে এখানে একটা সময় রেল আসতো, ট্রেন আসতো এই প্রথম রেল স্টেশনে। এই পুকুরটি সেই সময় খনন করা হয়েছিল পানি নেওয়ার জন্য। এই পুকুরগুলোতেই সব সময় পানি থাকে। এই পুকুরগুলো থেকেই ট্রেনের যে বাষ্প ইঞ্জিনগুলো চলতো এখানে আসতো পানি নেওয়ার জন্য, সেইগুলোই এখান থেকে পানি নেয়। এই গাছপালার ভিতরেই পানি নেওয়ার লাইন আছে, যেগুলো আজকের গাছপালার কারণে হয়তোবা দেখা যাচ্ছে না। পানির লাইনগুলো বা পানির পাইপগুলো এখানেই ছিল। এই যে এই বড় পুকুরগুলো, এরকম আরও কয়েকটি পুকুর আছে আশপাশে, এগুলো থেকেই পানি নিত। এই পানির ট্যাঙ্কি থেকে যে পানি নেওয়া হতো, এই ট্যাঙ্কির পানি মজুত করে এবং এই পানিটি ঠিক এই লাইনের নিচ দিয়েই, এই যে এখানে দেখতে পাচ্ছেন যে একটি গোল করে পয়েন্ট করা আছে এবং এই যে যে লোহাগুলো দেখতে পাচ্ছেন এখানে, এই যে লোহা, ঠিক এখানে পাইপের মুখটা ছিল আর এইখান থেকেই পানিটি ট্রেনের ইঞ্জিনের ভিতরে ঢোকানো হতো। এই যে দেখুন, এখানে তিনটা পয়েন্ট আছে। গাইস, এই স্টেশনে এখন কিছু যাত্রী এসে ওয়েট করছে। এখান থেকে কোনো টিকিট দেওয়া হয় না এখন আর। ট্রেনের ভিতর থেকে, লোকাল ট্রেনের ভিতর থেকে টিকিট সংগ্রহ করা হয়। টিকিট দেওয়ার জন্য কোনো লোক নাই। তো সম্ভবত এখানে এখন কোনো একটি ট্রেন এসে থামবে, আর আমরা দেখব যে কতক্ষণে এই ট্রেনটি এখানে এসে থামে। তো দেখুন, বেশ কিছু যাত্রী এখানে এসে ওয়েট করছে যাওয়ার জন্য। আর ট্রেনটি কোথা থেকে আসে দেখি আমরা। এই যে গাইস, আমার সামনে যে ট্রেনটি আসছে, এই একটা মাত্র ট্রেনই এই স্টেশনে থামে সারাদিনে। এই জগতি স্টেশন, যেটি দেশের প্রথম রেলওয়ে স্টেশন, আর এই দেশের প্রথম রেলওয়ে স্টেশনেই একটি মাত্র ট্রেনই এই জগতি স্টেশনেই স্টপেজ দেয়। এটি লোকাল ট্রেন, এটি গোয়ালন্দ ঘাট থেকে পোড়াদহ পর্যন্ত। এই একটি মাত্র ট্রেনই এখানে থামবে। গাইস, ট্রেনটি মাত্র দুই মিনিট পরেই ছেড়ে দিল। দুই মিনিট এখানে স্টপেজ দিয়েছিল, তারপরে এখান থেকে আবার ছেড়ে দিল। এই যে গাইস, এটি স্টেশনের পেছন সাইডটা, আর পেছন সাইডটা অনেক জঙ্গল বা গাছপালাতে ভরে গেছে। আমাদেরকে এটি সংরক্ষণ করা খুবই জরুরি। পরবর্তী প্রজন্মের জন্য এটিকে বাঁচিয়ে রাখা অনেক উত্তম। তো চাইবো যে রেলওয়ে যে সংস্থা বা রেল মন্ত্রণালয় আছে, এটিকে যেন এই স্টেশনটিকে ইতিহাসের জন্য বাঁচিয়ে রাখে, যেহেতু এটি বাংলাদেশের প্রথম রেলওয়ে স্টেশন। একবারেই জীর্ণশীর্ণ অবস্থা।
গাইস, এই যে আরো একটি ট্রেন এই স্টেশনে প্রবেশ করলো এবং এটি এখানে থামবে না। এটি হচ্ছে রাজশাহী বগুড়া টুঙ্গিপাড়া এক্সপ্রেস। এটি যাত্রীদের ওয়েটিং রুম ছিল, এই যে বসার রুম, কিন্তু এই রুমে এখন আর কিছুই নাই, ইলেকট্রিক সাপ্লাই, ফ্যান বা কিছু তেমন কিছুই নাই। এই যে ট্রেনের চাল, বসার জন্য যে চেয়ার, বেঞ্চ বা অন্য কিছু কিছুই নাই, সযত্নে অবহেলায় পড়ে আছে। এই যে দেখুন, এই যে গাইস ট্রেন আসছে, ট্রেন ট্রেন আসছে। একটা সময় এই লোহাটাতে বাড়ি দিয়েই ট্রেন আসার সংকেত দেওয়া হতো। এই যে দেখুন, হয়তোবা একটা সময় এটাও থাকবে না। ট্রেন আসছে, ট্রেন ট্রেন। এই জগতি রেল স্টেশন, এই জীর্ণশীর্ণ স্টেশনটি আজ শুধুমাত্র কালের সাক্ষী। আর এই কালের সাক্ষী হয়ে কতদিন আমাদের মাঝে দাঁড়িয়ে থাকবে, ছাদের ভাঙা অংশ, বিভিন্ন জায়গার এই ভাঙা অংশ নিয়ে এ কতদিন দাঁড়িয়ে থাকবে আসলে আমরা কেউই জানি না। বয়সের ভারে আস্তে আস্তে একটু একটু করে ভেঙে পড়ছে, একেবারেই শেষ প্রা বিকেলে চলে আসছে। দেখুন এতটাই খারাপ অবস্থা যে এটিকে যদি এখনই সংস্কার না করা হয় হয়তো বা আর কিছুদিনের ভিতরেই এই জগতি স্টেশন, এই লাল ইট, এই জায়গা আর এরকম থাকবে না, সবই বিলীন হয়ে যাবে। এই যে গাইস, এই জগতি স্টেশন, এটি তো বাংলাদেশের প্রথম রেল স্টেশন। এই যে এখানকার এক স্থানীয় কাকা, বেশ ষাট ঊর্ধ্ব বয়স, ওনার নাম মোজাম। তো ওনার কাছ থেকে জানবো যে আসলে এখানের আগে কেমন ছিল আর এখন কেমন আছে। এখানে এখন কোনো কর্মচারী বা কর্মকর্তা কি আছে?
আছে, গেটম্যান আছে, টিকিটও দেয় গেটম্যান।
এখানে কি টিকিট দেয় এখন? এখানে টিকিট তো দিতে দেখলাম না কাউকে, মনে হয় থাকে না।
ওই ঘরে দেয়।
আচ্ছা, এখানে হয়তো বা মাঝে মাঝে টিকিটও দেয়। তো এখানকার আগের কেমন ছিল আর এখন আপনি কেমন দেখছেন?
আগে চাল লাভ তো এখন এখানে লাভের খোয়া খোয়া, তারপরে এই পাথর, এইসব লাভ, চাল টাল
এখন তো দিনে একটা মাত্র ট্রেনই এখানে থামে, লোকাল ট্রেন, যেটা হচ্ছে আপনার হ্যাঁ রাজবাড়ি থেকে হচ্ছে আপনার গোয়ালা ইয়ে ইয়ে পর্যন্ত, পোড়াদহ পর্যন্ত যায়, আর কোনো এক্সপ্রেস ট্রেন এখানে থামে না।
ফাইটেন না,
এখানে আগে অনেক জমজমাট ছিল মনে হয় নাকি?
জমজমাট ছিল না তো কি ছিল, অনেক জমজমাট ছিল।
তো আপনার কি মনে হয় যে এই স্টেশনটা কি আসলে থাকা উচিত নাকি না থাকা উচিত?
এই ভেঙে এই স্টেশনটা হলে ভালো করে যদি গাড়ি দাঁড়ায়,
হ্যাঁ,
মানুষ যেরকম বাস পথে এসে চলে যায়, যে ট্রেন এখানে থামে না, দিকে চলে যায়।
না, এটা এটা যে বাংলাদেশের প্রথম স্টেশন, এই প্রথম স্টেশন হিসাবে আসলে এই এই ঐতিহ্যটাকে বাঁচিয়ে রাখা উচিত নাকি আসলে হারায় যাওয়া উচিত?
হুম, না, বাসা এলাকা উচিত।
এটা তো এক সময় এখানে ট্রেন আসতো, আপনারা দেখছেন মনে হয় আরো ভালো, মানে ট্রেন আসতো, মানুষ জমজম করতো, কর্মচারী কর্মকর্তা অনেক থাকতো,
হ্যাঁ, ডবল রেলে গাড়ি চলতো।
ডবল লাইনে গাড়ি চলতো,
হ্যাঁ, সিঙ্গেল, এখন সিঙ্গেল লাইন, সিঙ্গেল লাইন
আর এখন সিঙ্গেল হয়ে গেছে। তো আগের মতো আর এখন কোনো ই নাই যে মানুষজন আসা যাওয়া নাই এখন কম বেশি।
ওই
রাতে কি কোনো লাইট টাইট জ্বলে বা কোনো কিছু থাকে নাকি? রাতের পরিস্থিতি এখানে আসলে কেমন?
হ্যাঁ, ওই খাম্বায় খাম্বায় জলে বা।
আসলে আমাদের এটা ঐতিহ্য কিন্তু, যে একশো একষট্টি বছর আমার বাপদাদার, মানে আমাদের চোদ্দ পুরুষও এটা হয়তো বা দেখতে পায়নি যে এটা কবে তৈরি হয়েছিল।
হুম,
আপনার বয়সের বহু আগে, একশো বছর আগে এটা।
হ্যাঁ, আমার বাপ দাদারা এই স্টেশন গাড়ি চলে গিয়েছে, আর আমরা তো তার ছেড়ে দিই।
তো গাইস আপনারা দেখলেন যে কাকার আসলে মনে অনেক কষ্ট যে এটা এক সময় বাংলাদেশের যে যৌবনের কোকিল অনেক সুন্দর থাকে, আর এখন বয়সের ভারে সেটাও এখন অসুন্দর হয়ে পড়ছে।
হুম,
তো এটাকে আসলেই বাঁচিয়ে রাখা উচিত, আমাদের পরবর্তী প্রজন্ম যাতে জানতে পারে যে এটাই আছে বাংলাদেশের প্রথম স্টেশন।
প্রথম স্টেশন।
আর এটা আপনাদের জন্য গর্বের বিষয় একটা, যে কুষ্টিয়াতেই প্রথম রেল স্টেশন তৈরি হয়েছিল।
হুম, এই স্টেশনের উন্নতি হওয়ার কথা আছে। এই এর ভেতরে যেসব করার চিহ্ন দিয়ে গেছে, ভেঙে চুরে বলে ভালো করে তৈরি হবে,
মানে এটাকে আরো ভালো করে মডিফাই করে নতুন করে ভালো স্টেশন তৈরি করবে।
যাত্রী ছাউনি করে, হ্যাঁ, সুন্দর করে প্ল্যাটফর্ম বানিয়ে থাকবে মানুষ,
আচ্ছা আচ্ছা আচ্ছা। তো
ভেঙে চুরে নিয়ে যাবে না। এখানে এখানে ধরেন এই কোর্ট স্টেশনে ভেঙে চুরে এখানে বলে ভালো করে স্টেশন হবে, ওখানে জায়গা কম।
ও আচ্ছা, মানে কোর্ট স্টেশনটা ভেঙে চুরে এখানে নিয়ে আসবে আর কি, ওইটা থাকবে না, এটা নতুন করে করবে।
হ্যাঁ, ডবল লাইন নেই ওখানে করার মতন, ওই জন্য ভেঙে চুরে এখানে
আচ্ছা, তার মানে আপনারা চান, সবাই চায়, কুষ্টিয়াবাসী আমরা সবাই চাই, আসলে বাংলাদেশ সহ সব দেশের মানুষই চায় যে এই প্রথম রেল স্টেশনটি আসলে থাকুক।
সবাই সবাই।
এখানে তো একসময় আপনার হচ্ছে মনে হয় ইঞ্জিন আসতো পানি নেওয়ার জন্য, এই পুকুরগুলো থেকেই পানি নিত নাকি?
হ্যাঁ, এসে হ্যাঁ, কয়লা নিয়ে ছিল তখন ওই পুকুর না, এখানে ভিত্তি কল বাঁধা ছিল, সে কলে কল ধরিয়ে পানি
এই যে এই যে পেছনের যে টাওয়ারটি, এটি হচ্ছে আপনার পানির ট্যাঙ্কি ছিল, ওয়াটার ট্যাঙ্কি ছিল, এটাতেই পানি নিত আর কি।
পানির ট্যাঙ্ক ছিল, পানি ট্যাঙ্ক।
ওই ট্যাঙ্কিতে পানি ভর্তি থাকতো, পানি কল থেকে বাড়িতে নিত। কল বাঁধা ছিল, সে কলে ইঞ্জিনে পানি নিত।